ওই পাশে ছিল নসু বলদা, নসু পাগল তাই বলদা বলদ কইতো আর কি, বলদা কত তারে সবাই। যে জায়গায় বিয়ে হতো আর জিয়াফত আর অনুষ্ঠান হতো সব জায়গায় নসু যাইতো। একে দিনে পাঁচ সাত জায়গা অনুষ্ঠান, সব জায়গা নসু আছে। হাতে একটা জ্বালাম, জ্বালা কয়নি, মাটি মাটি দিয়ে আগের দিন ধান সেদ্ধ করতে বানাইতো, ধান সিদ্ধ করতে যে মাটি দিয়ে বানাই, মুখ বড়, আমাকে দিক জ্বালা কয়। একটা জ্বালা থাকতো নসুর গাড়ে। সব অনুষ্ঠানের থেকে যত আইটিয়ে ভাত ফেলাই নিয়ে প্লেটের এইগুলো গুছাইয়ে জ্বালা ভরিয়ে নিয়ে যেত নসু। ফিরে অনুষ্ঠানের আগ পর্যন্ত তাই জায়গায় বসে খাতো। তাহলে দশ বিশ প্লেটের তে গুছাইয়ে নসুর জ্বালা ভরিয়ে যেত, বাড়ি যাইয়ে সপ্তাহ ধরে খাতো। তুমিও এই শীতের সিজনে যুবক, তুমি তুমি করে বলছি, ছোটদের বলছি, মুরব্বীদেরও আজ আমি বাদ দিছি, করি না, কারণ ওনারা এমনি মুনিশি হয়ে গেছে, ট্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, মরে মরে ভাব সেলেসা শুরু হয়ে গেছে, এখন ওনরা এমনি অনাসে তওবা হয়ে গেছে। যারা সমাজ দ্বারা নষ্ট করে তারা ছোট, এই জন্য তুমি তুমি করে করছে, রাগ হচ্ছে না এবারা। তুমি যুবক এই শীতের সিজনে দশটা মাহফিলের থেকে দশ বক্তার থেকে দশ প্লেট গুছাই নিয়া ব্যাগে রেখে দিবা, আগামী ছয় মাস মাহফিল হবে না, ওই সময় ধুয়ে মুছে খাতি পারবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা শাহী দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল দুনিয়ার মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদের ছোট্ট একটু বাংলাদেশ আমাদের জন্য স্বাধীন করে দিয়েছেন। বারবার স্বাধীন করতেছেন, আর যেন স্বাধীন না করে, এই স্বাধীন যেন ফাইনাল স্বাধীন হয়ে যায়। স্বাধীনতার স্বাদ বিভিন্নভাবে উপভোগ করি, যে কোনো জায়গায় মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, মাহফিল, তফসির মাহফিল, বিশ্ব ইজতেমা, ইজতেমা ইত্যাদি আমরা করতে পারি, কোনো বাধা বিপত্তি নাই। আল্লাহ তাআলা যেন আমাদের কমপক্ষে ভূমি স্বাধীনের চাইতে ধর্মীয় স্বাধীনতাটা কিয়ামত পর্যন্ত উপভোগ করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। তারই একটা অংশ হিসেবে এই পূর্ব গঙ্গাবর্দী মসজিদের পাশে আল্লাহ তাআলা সাময়িক জান্নাতের বাগান তৈরি করে এ অঞ্চলের লক্ষাধিক মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদের কয়েকজন গরিব মানুষকে আল্লাহ ভালোবেসে পছন্দ করে মহব্বত করে ডেকে নিয়ে আসছেন। এজন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বান্দায়ে ইশক শুদি তরকে নসব কুঞ্জামি কে দারি রাহ ফুলা নিবনে ফুলা চিজে নিস্ত। আল্লাহর আশেক, জাকের, মহিব, ভালোবাসার বান্দা হওয়ার জন্য বড় বংশের মানুষ হওয়া জরুরি না। আল্লাহ তাআলা এমন কোন কোটেশন শর্ত লাগায় দেন নাই যে ওয়াজ শুনতে হলে, হিদায়াত পাইতে হলে ধনী মানুষের ছেলে হতে হবে, মাহফিল শোনার জন্য চেহারা হতে হবে সালমান শাহর মতো একেবারে টলটলে, আর ওয়াজ শুনতে আসার জন্য বাপ শিল্পপতি কোটিপতি হতে হবে, তাকে ছেলেরা ছাড়া ওয়াজ শুনতে জায়গা পাবে না। বাপের পাঁচশো মন হাজার মন ধান পাইতে হবে, নালি তারা ওয়াজ শুনতে পারবে না। M A pass, B C S pass, cadre ছাড়া ওয়াজ শুনতে পারবে না। আল্লাহ তাআলা যদি এইরকম শর্ত দিত তাহলে আমরা এই মাঠের সব কয়জন ফেল করতাম। সবচেয়ে আগে ফেল করতাম আমি, স্বাস্থ্য চেহারা কিছুই নাই। আল্লাহ তাআলা এরকম কোনো শর্ত না দিয়ে সহজ করে দিয়েছে আমাদের জন্য যে এ রাস্তায় যেই আসবে আল্লাহ তাআলা তাকে বরণ করে নেবেন। এজন্য আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। তো অনেক মূল্যবান কথা আসলে বর্তমানে চলছিল সুরের বাহার, নূরের গুরুত্ব শেষ। সুরের দাম নূরের দাম নাই। মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর ভাঙা ভাঙা কণ্ঠে কাটা কাটা যে কথাগুলো বলে গেছে, আমার মনে হয় বাংলাদেশের সব বক্তারা যদি বসে শুনতো, যারা একটু সুপায় জোর আছে, ভালো কথিবারে যারা, এরা যদি হুজুরের ওয়াজ শুনত শিরোনাম হিসেবে ওই ওয়াজ কয়টা মুখস্থ রেখে কুড়ি বাইশ বছর দুইয়ে মুছে খাতি পারত। এর সমস্ত ওয়াজের শিরোনাম হেডলাইন হুজুর বলে দিয়ে গেছেন। যদি বোঝার নিয়েতে, জিন্দেগির হাল পরিবর্তন করার নিয়েতে আমরা শুনে থাকি, যে কয়জন সেই সময় শুনছি, আমরা সাথে নেওয়ার চেষ্টা করব কথাগুলো, ইনশাআল্লাহ পরিবর্তন হবেই হবে। পরবর্তীতে আমাদের যুবক বক্তা হযরত মাওলানা জুবায়ের হোসাইন বড় মাপের আলেম, শাইখুল হাদিস, হাদিস বুখারী শরীফ পড়ায়। তো সমস্যা হলো ঘর কি মুরগি ডাল বরাবর। আপনাদের এই এলাকার ছেলে না, বাড়ির মুরগির ডাইল ডাইল বাপ। উনি আমার সুলতান শাহী মাদ্রাসার মাঠে যায়, বিশ হাজার শ্রোতা, সবচাইতে বেশি সুন্দর বয়ান করে সেখানে উনি, যারা বয়ান করে তার মধ্যে যুবকদের ভিতরে অন্যতম বক্তা। আর এ জায়গায় নিজেকে জুবায়ের তো নামে না কা, নাসির হুজুর আসে না কা, এই যে যে খেসর মেসর হচ্ছে সবাই, উনিও মন খুলে কথা কইতে পারে না, ওদিকে সময় টানাটানি লেগে গেছে। আমাদের কাছে দাওয়াত দিতে যায় পাবলিক, কত রং যে শুনি আশ্চর্য হবেন। আইসে কয়, হুজুর আপনি যদি দাওয়াত না রাখেন তাহলে এই মাঠে মমতাজ রেদে গান দেব। অথচ আমার একটা ঘন্টাও খালি নেই, যেভাবে খালি করেন নালি মমতাজ রেদে গান দেব। আরে মমতাজ ঠেয়াতি হলে তো আমার জাতি হবে একটু। তাই জায়গা বা জায়গা স্বাস্থ্যের সাথে পারি না, সময়ের সাথে পারি না, একটু ছোঁয়া দেয়া লাগে। আপনি না আনলি অমুক ভণ্ডরে আনবো, এ বাউল বক্তা আনবো, ইত্যাদি ইত্যাদি ভয় দেয়। তো এজন্য সময়ের বাক করতে যাইয়ে জায়গায় জায়গায় কম হয়ে যায়। লম্বা সময় না, যে কয়টা কথা যেই বলছে সারা রাত শুনলে শোনা যাবে, সারা রাত বললেও বলা যাবে, কিন্তু লম্বা টাইম কথা হলে পিছনের কথাগুলো ভুলে যায়, এটাই নিয়ম। এজন্য হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়ানের তর্জ ছিল মাগরিবের পরে ঘন্টাখানিক, ফজরের পরে ঘন্টাখানিক, যতক্ষণ মানুষের মন মানসিকতা ভালো থাকে। লম্বা টাইম কথা বললে শুনলে শেষের দিক যে ব্রেন উকতে যায়, আর নগদেরটা মনে থাকলেও পিছনেরটা ভুলে যায়। তো আমরা ক্লাসের মতো স্কুল কলেজ মাদ্রাসায় ক্লাস হয় পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের একটা পিরিয়ড হয় না, এরকম পিরিয়ড ভাগ করছে কেন জানেন? মনস্তাত্ত্বিক বিজ্ঞানীরা হিসাব করছে যে একজন মানুষের মন মানসিকতা একটা লোকের কথা শোনার জন্য কতক্ষণ স্বাভাবিক থাকে। তো দেখা গেল পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, পঞ্চাশ ষাট এক ঘন্টা যদি কেউ কথা বলতে দেয় কোনো প্রফেসর রে, তাহলে শেষের দিক দিয়ে পোলাপান কথা না শুনে পিছনে বসে মোবাইল টেপে খোসাখুসি টেপা টেপি বাদাম খাওয়া খাই ওরে। কাজে কাজে শেষের ওই সময়টুক নষ্ট না করে যতটুকু সময় কাজে লাগে চল্লিশ মিনিট, এইটুকু একটা তার পিরিয়ড ভাগ করা হয়েছে। আমরাও সেভাবে যদি বয়ান শুনতাম আর করতাম তাহলে আমাদের সকলের জিন্দেগিতে কাজে লাগতো। এর নগদ আর একটা প্রমাণ বলে আমি কথাগুলো সুর কথার দিকে যাচ্ছি, সেটা হলো দাওয়াত ও তবলিগের বয়ান তো শুনেছেন, তবলিগ তবলিগের বয়ান শুনছেন নি কেন? তবলিগ ভালো লাগে তো? যান আর না যান ভালো লাগে কার কার একটু আল্লাহর হাত দেখাবেন। সময় নাই যান না, ঝামেলায় পড়ে যান না, নফসের ধাক্কায় পারেন না, সকলের ভালো লাগে তো মাশাআল্লাহ। যাই হোক, তবলিগের লোক আছে, কথা বলতে সহজ। দেখেন মাগরিবের পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, ফজরের পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। বিশ্ব ইজতেমার মাঠে কত বক্তা আসে, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে কেউ বয়ান করে না, ঠিক না? আরো বক্তার ভিতরে অহমিকা অহংকার যাতে না আসে এই জন্য ইজতেমার মাঠে কোনো বক্তার নামও বলেন। আর আমাকে এই জায়গাতে একেবারে বাপরে বাপ খানিক দূরিতে আইডিয়া নাড়াই দেওয়ার মতো নাড়াইতে দিতে দিতে আনে। যাক আইডিয়া নাড়াই না, ওই যে গরু ষাট যুদ্ধ আর কি, খানিক দূরিতে দুইটার পিছনে তাই না দল ধরে এই তকবির দিতে দিতে আনে। এরপরে আইসে স্টেজে দাঁড়ায় আল্লামাতু দাহার, কুমকুমাতু নাহার, কলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়া, রইসুস শায়াতিন, মুফাসসিরে কোদাল, এক গাদি কতি কতি বক্তার পেট ফুলিয়ে বাইটি যাওয়ার কায়দা, শেষে গোড়ার দিব ওয়াজ করতে পারে না। এই সব কিছু থেকে বক্তাদেরকে পরিচ্ছন্ন রাখতে হবে। এই আল্লামা ফাল্লামা এইগুলো কি দরকার আছে? কোনো দরকার নেই। এখন ওয়াজ করবে, যার নাম করবেন, আমারটা আমি বলে দে, নাসির শাহ হুজুর ওয়াজ করবে, একটু করলেই যথেষ্ট। আর আপাতত গোপালগঞ্জেও কইেন না, ভাব ভালো না, এক বিপদ হয়ে গেছে। খালি নাম কইেন সারা বাংলাদেশে চেনে। আল্লাহ আকবার। এদিক তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের মুসলমানের ঘরে সৃষ্টি করেছেন। এটা বলবেন না? হরিপদ নইলে ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য, হিন্দুকে উপাধি না? চৌধুরী মন্ডল যা আছে, হিন্দু বুদ্ধ খ্রিস্টান এহুদ নাসারা কাফের মুশরিক, দুনিয়ায় বর্তমানে বড় বড় পণ্ডিত আর বিজ্ঞানী তো তারাই।
দুনিয়ার এত না থাকারে তারা আবিষ্কার করতেছে, মহাকাশে ভ্রমণ করতেছে, চাঁদে যায়, মঙ্গল গ্রহে যায়। চাঁদও তার বাপের বানানো না, মঙ্গল গ্রহ তার মামবাড়ির সম্পত্তি না। সেই জায়গা যাইয়ে ঘর বাড়ি বানতেছে, জায়গা জমি দখল করতেছে, প্লট বরাদ্দ করতেছে। আল্লাহ তাআলা এত বুদ্ধি দিয়েছে তাদেরকে, জায়গায় বসে পৃথিবীর সারা দুনিয়াকে ধ্বংস করে দেওয়ার মতো অস্ত্র বানাচ্ছে। এত বুদ্ধি দিয়েছে, অথচ এই বুদ্ধি দিয়ে আল্লাহকে খুঁজে পাচ্ছে না। এখনো আল্লাহ যে তার সৃষ্টিকর্তা এই কথাটা বুঝ আসতেছে না। আর আমার মতো আইসো পাইসো আড়াই নিয়ে বাড়াই নিয়ে মূর্খ কৃষকের ছেলে, আব্বা মাছ মারে, হাল চাষে, কৃষিখাত খাবার করে, এইরকম গরিব মানুষের হুটো মান্দারের পোলা পান আমরা। আমাকে একটুক লেখাপড়া দিয়ে জীবনও আল্লাহ তো দূরের কথা, কিছুই টের পাতাম না। আল্লাহ সৃষ্টিগতভাবে আব্দুল খালেক আব্দুল মালেক জরিনে সকিনা রহিমা আয়েশা মারিয়াম ফাতেমা খাদিজার ঘরে জন্ম দিয়েছে বিদায় জন্মের পরপরই আব্বা ডান কানে আজান আর বাম কানে ইকামত দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করায় দিয়েছে। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। তাই তো আমরা সহজে মুসলমান, নাকি বলেন? শিক্ষা দীক্ষা যোগ্যতা দিয়ে যদি আল্লাহরে খুঁজে বের করতে হতো কোনো মতেও সম্ভব হতো না। আপনারা পারলেও আমি পারতাম না, আমি যে বাদামিয়ার বাদামিয়া, কোনো মতে আমার দ্বারা সম্ভব হতো না। আল্লাহ হাতে ধরিয়ে আমারে বাঁচাইছে, বলি আলহামদুলিল্লাহ। এবার বাঁচানোর পরে মুসলমানের ঘরে সৃষ্টি করার পরে দেওয়ার সৃষ্টি করার পরে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার তৌফিক দেওয়ার পরে আবার আমি যাতে পথভ্রষ্ট হইয়া না যাই, কাফের মুশরিক ইহুদ নাসারাদের ধান্দায় পড়ে আমার এই নুরানি সম্পদ ইমানকে আমি যাতে হারাই না ফেলি, এজন্য আল্লাহ তাআলা আমার পাহারাদারির জন্য, গাইডলাইনের জন্য শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমার রাহবার, আমার উস্তাদ, আমার মাওলা হিসেবে সৃষ্টি করেছে, বলি আলহামদুলিল্লাহ। মাওলার মানে গার্জিয়ান, আল্লাহ মাওলা, আল্লাহ মাওলাই খালেক, আল্লাহ সৃষ্টিকর্তা মাওলা। আমরা দুরূদ শরীফের ভিতরে কই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাওলা, মাওলা মানে গার্জিয়ান, অভিভাবক। তো এমন সুন্দর অভিভাবক আমাদেরকে দিয়েছেন যার তুলনায় অভিভাবক আর নবী জগতে আসে নাই আর আসবেও না। এজন্য আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি একশো চারখানা আসমানি কিতাব আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য দিয়েছে। এটা হলো আসমানি। এই যুবকরা আমার দিকে খেয়াল করো, তোমরা মনে হচ্ছে যে হুজুরকে দায়িত্ব আজ করে খাবে, আমরা কোনোদিন ওই স্টেজ বাগে পাবো না, খালি খালি অত জরুরি ভাবে শুনবো কেন? তোমরা একটু শোনো লক্ষ্য করে, পড়িয়ে লেগে মুনি শিওর দিন শেষ।
যা পাইছো হাতে মাল একখান, আর লেখাপড়ার বাস কোন জায়গায় দিয়ে বাস তা করলাম না, লেখাপড়ায় বাস হয়ে গেছে। কতক্ষণ পড়িয়ে লেখে আর তুমি মানুষ আর দিন শেষ। কমপক্ষে বড়রা ওলামাই কেরাম যারা একটু পড়াশোনা করে তারা পড়ে লিখে গোসাই গোসাইয়া স্টেজে প্লেটে করে দিয়ে দেয়, একটু খাইয়ে যেতে হবে। এই দশ প্লেটের থেকে গোসাতে গোসাতে একসময় তোমার একটা ছোট ব্যাগ ভরে যাবে। আমাকে ওই পাশে ছিল নসু বলদা, নসু পাগল, তাই বলদা বলদ কইতো আর কি, বলদা কত তারে সবাই। যে জায়গায় বিয়ে হতো আর জিয়াফত আর অনুষ্ঠান হতো সব জায়গায় নসু যাইতো। একে দিনে পাঁচ সাত জায়গা অনুষ্ঠান, সব জায়গা নসু আছে। হাতে একটা জ্বালা, জ্বালা কয়নি, মাটি মাটি দিয়ে আগের দিন ধান সেদ্ধ করতে বানাইতো, ধান সিদ্ধ করতে যে মাটি দিয়ে বানাই, মুখ বড়, আমাকে দিক জ্বালা কয়। একটা জ্বালা থাকতো নসুর গাড়ে। সব অনুষ্ঠানের থেকে যত আইঠিয়ে ভাত ফেলাই নিয়ে প্লেটের এইগুলো গুছাইয়ে জ্বালা ভরিয়ে নিয়ে যেত নসু। ফিরে অনুষ্ঠানের আগ পর্যন্ত তাই জায়গায় বসে খাতো। তাহলে দশ বিশ প্লেটের তে গুছাইয়ে নসুর জ্বালা ভরিয়ে যেত, বাড়ি যাইয়ে সপ্তাহ ধরে খাতো। তুমিও এই শীতের সিজনে যুবক, তুমি তুমি করে বলছি, ছোটদের বলছি, মুরব্বীদেরও আজ আমি বাদ দিছি, করি না, কারণ ওনারা এমনি মুনিশি হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, মরে মরে ভাব সেলেসা শুরু হয়ে গেছে, এখন ওনারা এমনি অনাসে তওবা হয়ে গেছে। যারা সমাজ দ্বারা নষ্ট করে তারা ছোট, এই জন্য তুমি তুমি করে করছে, রাগ হচ্ছে নেবারা। তুমি যুবক এই শীতের সিজনে দশটা মাহফিলের থেকে দশ বক্তার থেকে দশ প্লেট গুছাই নিয়া ব্যাগে রেখে দিবা, আগামী ছয় মাস মাহফিল হবে না, ওই সময় ধুয়ে মুছে খাতি পারবা। তো আল্লাহ তাআলা নবী রসুলকে পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশো চারখানা আসমানি কিতাব পাঠিয়েছেন আমাদের শিক্ষা সিলেবাস। এটা আমাদের মানব জাতির সংবিধান, শুধু মুসলিম সংবিধান না, গোটা মানব জাতির সংবিধান। পাঠিয়েছে কে? আদম আলাইহিস সালামের কিতাব কে পাঠাইছে? সব কিতাব লৌহে মাহফুজের মধ্যে ছিল, সব কিতাব একটা একটা করে আল্লাহ তাআলা পাঠাইছে। তো সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আখেরি কিতাব কোরআনে কারীম, নাকি বলেন? এর মধ্যে কোনো একটা আয়াত সম্পর্কে আপনার সন্দেহ আছে? পুরোটার মধ্যে সন্দেহ আছে? এটা পরিবর্তন পরিবর্তনযোগ্য? এই কিতাবটা আল্লাহ তাআলা আমাদের জন্য বরাদ্দ করেছেন। এই এক কিতাবই কিয়ামত পর্যন্ত জন্য যথেষ্ট, বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কিতাবটা কিয়ামত পর্যন্তর জন্য যথেষ্ট, এই কিতাবটা আদম আলাইহিস সালামের কাছে দিত, তাহলে সব নবীর উম্মত এই কিতাবের মধ্যে দিয়ে চলে যেত। এত গণ কিতাবের দরকার কি? তাও একশো চার খান, এক খান দুই খান না, একশো চার খানা আসমানি কিতাব, এত কিতাবের দরকার কি? তো বলা হয় এত কিতাবের দরকার হলো সব ক্লাসের ছাত্রের যোগ্যতা একরকম না।
কতক্ষণ ছাত্র যেমন তার বইও তার শিক্ষকও তেমন। রুহের জগৎ থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সময় সোয়া লক্ষ মানুষকে বের করে পাঠাইছে। তারা একেবারে পাতাড়িয়নের ছাত্র। পাতাড়িয়ন চেনেন? মুরব্বীরা চিনতে পারে। আমরা ছোটবেলায় স্কুলে যেতাম, বেঞ্চ টেন্স প্রথম ক্লাসে পাতাম না, তাল পাতার পাটি দুই একজন একটু হয়টাই না করলে তবে না, ছিলেন না তাল পাতা পাটি? আর তাল পাতায় লেখছেন না, এই ক্লাসের নাম পাতায় বসা পাতায় লেখা বলে ক্লাসের নাম পাতাড়িয়ন। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত এরা হলো পাতাড়িয়নের ছাত্র। এগে যদি ফোর ফাইভ এর বই দেয় তাহলে পারবে এরা? এই জন্য তাদের জন্য কেমন বই দরকার সেই রকম বই দিয়েছে, তাদের জন্য সেটা দরকার। এবং উস্তাদও যেমন ক্লাস ওয়ানের উস্তাদ কি এম এ ক্লাসে পড়াতে পারবে? আর এম এ ক্লাসের উস্তাদরা কি ওয়ানে দিলি সে পড়ায়, সে কি চাকরি করবে? কাজেই ওই সময় ছাত্র যেমন নবীও তেমন বইও তেমন। ধীরে ধীরে উন্নতি হতে তালে আছে, আস্তে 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 এখন সারা দুনিয়ার ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মাস্টার্স ক্লাস শেষ, ক্লাসের লেখাপড়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত শেষ। এরপরে আইসা ঈসা আলাইহিস সালামের পরে মিস্টার আবু জাহেলের থেকে শুরু হয়েছে বিসিএস ক্যাডার। এর জন্য ওই one two three four five six seven eight nine ten আর আইএ বিএ এম এর বই দিলি এই উম্মতে তৃপ্তি পাবে না। এই উম্মতের জন্য ওই কলেজ কলেজ আর হাই স্কুল আর প্রাইমারি কেজির শিক্ষক দিলেও এদের চাহিদা পূরণ করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বাছাই করে একশো চারখানা আসমানি কিতাবের মধ্যে এমন একটা কিতাব আপনাদের জন্য রেখে দিয়েছে, যেই কিতাবটা বিসিএস ক্লাসের জন্য প্রযোজ্য। এ উম্মত কম্পিউটার বানাবে, এ উম্মত ক্যামেরা বানাবে, এ উম্মত মাইক বানাবে, এ উম্মত রকেট বিমান বানাবে, এ উম্মত ক্ষেপণাস্ত্র বানাবে। এত বড় পণ্ডিত উম্মত ছয় মাইল মাটির নিচে কি আছে তা করতে পারবে। মাটি ধরে শুয়ে কয় যে এ জায়গা বাইশ তলা দালান হতে পারে, মাটি একটু হাতে নিয়ে কয় এ জায়গায় যে বড় ব্রিজ হতে পারে, আর এক মুঠ নিয়ে কয় না এ জায়গায় যে বাঁশের চারও দেওয়া যাবে না। এত বড় পণ্ডিত উম্মত, এগে ওই আগের বই কিতাব দিলেও চলবে না, আগের নবীকে যে পড়ালেও এরা সে নবীকে পড়ায় ছেড়ে দিতে পারবে। এই জন্য এমন নবী দেওয়া হবে যেই নবীর সামনে কেউ মুখ খুলতে পারবে না, যেই নবীর সামনে এমন একটা কিতাব দেওয়া হবে যেই কিতাবের সামনে কেউ হা করতে পারবে না। নবীর নাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর কিতাবের নাম আল কোরআন। কথা বলেন ঠিক ঠিক না? আপনারা বিসিএস ক্যাডার বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। এই কোরআনে কারিমটা দেড় হাজার বছর আগে দুনিয়ায় নাজিল হয়েছে। একটু খুব এই কথাগুলো একটু বুঝে নিতে হবে। কোরআনে কারিম দেড় হাজার বছর, চোদ্দশো বছর আগে দুনিয়ায় আসছে, সাড়ে চোদ্দশো বছর। ওই সময় আইএ বিএ এম এ ম্যাট্রিক পাশের কোন ছাত্র ছেলে বলে মনে হয়? আমার সত্তর পঁচাত্তর বছরের বুড়ো বাপসা ছাড়া যারা আছেন তারা বলেন, আপনাদের আমলে এই গ্রামে কয়টা ম্যাট্রিক পাস ছিল? আপনার দাদাকে কাছে শুনে দেখেন এই এলাকায় ফাইভ পাস কয়টা ছিল?
তার দাদাকে কাছে শুনিয়ে দেখেন ওয়ান পাস কয়টা ছিল, কোথায় থাইয়ে ম্যাট্রিক আর আইয়ে বিএ এম এ। তাহলে এমন একটা মূর্খ আর বর্বরতার যুগে কোরআন শরীফ নাজিল হয়েছে যে সময় ক বটা লেখাপড়ার কেউ ছিল না। চরম মূর্খতা এবং বর্বরতার চরম সীমা। বাপে নিজে জীবিত মেয়েকে জবাই করে অথবা জীবিত অবস্থায় কবর খনন করে দাফন করে দিত। মায়ের সাথে সন্তানে জেনা করে, মানে তা ভাষায় ব্যক্ত করা যায় না, এত নিচে চলে গেছে। সেই মূর্খদের মধ্যে এই কোরআন শরীফটা নাজিল হয়েছে। এই কোরআন শরীফ সেই মূর্খদেরও যেভাবে কন্ট্রোল করে রাখছে, ওই মূর্খদের মধ্যে কোরআনটা যেমন চলতো, এখন বর্তমান সেই দুনিয়ার শুরু থেকে নিয়ে আদম আলাইহিস সালামের শুরু থেকে নিয়ে আজকে পর্যন্তর ভিতরে শিক্ষা দীক্ষার সর্বশীর্ষে আছে আপাতত সময়টা, ভবিষ্যতে আর কি হবে জানি না, আপাতত পর্যন্ত শিক্ষা দীক্ষার সর্বশীর্ষে আছে। এত বড় শীর্ষস্থানীয় শিক্ষিতদের সামনেও কোরআন শরীফ ও সময় যেমন চলতো এখনো সেরকম চলে, ও সময় যেমন এখনো তেমন। সেই তার সংবিধান সে দেড় হাজার বছর আগে মূর্খদের মধ্যে যেমন চলতো, এখন পণ্ডিতদের মধ্যেও চলে। আল্লাহ তাআলা সেই সময় বলে দিয়েছে, লা তাবদীল লি কালিমাতিল্লাহ, আমার এ সংবিধান পরিবর্তন পরিবর্তন যোগ্য নয়।